আমাদের দেশের সরকার উৎখাত এবার যেটা হয়েছে ঠিক একই জিনিস, একই পদ্ধতি। যারা চূড়ান্ত অপশাসন করে তারা জানতে পারে না কোন পথ দিয়ে তার অপশাসনের অবসান হবে। এটা মনে হয় একটা ক্ষুদ্র একটা কথা থেকে ছাত্রদেরকে রাজাকার বলে গাল দিল, মনে হয় ওইটার জন্য হলো। বহু ঘটনা তার পেছনে আছে। যে ঘটনা তার পেছনে আছে সেটা হচ্ছে মানুষ ভোট দিয়ে ভোট দেওয়ার জন্য শুধু আন্দোলন করে নাই, আরো নানা রকমের মানুষের মনের আঘাত একসাথে বিস্ফোরিত হয়েছে। কিন্তু এটা কখন বিস্ফোরিত হবে এটা কেউ জানে না। সব বিপ্লবের লক্ষণ হচ্ছে বিপ্লব কোন ভাবে হবে, টেলিভিশনের ক্যামেরার সামনে হবে কিনা এটা বলা যায় না। এই জন্য এবার যেটা হয়েছে এটার লক্ষণগুলো বিপ্লব আক্রান্ত, কিন্তু আমরা বলছি এটা গণ অভ্যুত্থান, এটা বিপ্লব হয়নি। এটা বিপ্লব হবে কিনা সেটা নির্ভর করছে এই ধরনের মিটিং এর উপর। আমরা যদি চাই, আমরা কি চাই? আমরা যদি ভোটাধিকার চাইও কিন্তু আমাদের সেই ভ্যাট থাকবেই, কারণ তাহলে তো আপনি ভ্যাট ভোটের জন্য আপনার পার্টিকে ভোট দিচ্ছেন না। আমাদের দেশে যে পরোক্ষ কর বেশি, কর তো দুই প্রকারের হয়, জানেন যে যারা যত ধনী সে তত বেশি কর দেবে, এটাকে বলে প্রগতিশীল কর বা প্রোগ্রেসিভ কর। আর যে গরিব সেই বেশি দেবে, এটাকে বলে কি রিগ্রেসিভ বা এটা প্রতিক্রিয়াশীল কর। আমাদের বর্তমানে প্রতিক্রিয়াশীল কর ব্যবস্থায় চলছে, বড় লোকেরা কম ট্যাক্স দেয়, গরিবেরা ট্যাক্স দেয়। আপনি যে একটা ম্যাচ বক্স কেনেন তাতেও আপনি ট্যাক্স দিচ্ছেন, কাজে ট্যাক্স সবাই দিচ্ছে, যদি বা আপনি ট্যাক্স রিটার্ন করছেন না। মার্কিন দেশে ট্রাম্পের মতো প্রেসিডেন্ট যে প্রতিশ্রুতি দেয় সেটা হচ্ছে আমি ব্যবসায়ীদের উপর কর কমাবো, কর রেয়াত দেবো, এটি হচ্ছে তাদের একটা বড় দাবি। আমাদের দেশে মাঝে মাঝে ট্যাক্স হলিডের কথা আসে, বিদেশি কোম্পানিকে বিনা ট্যাক্সে আপনি 5 বছর 10 বছর ব্যবসা করতে দেবেন, এই কাহিনীগুলো আমরা জানি। কিন্তু বর্তমানে সংস্কারের আলোচনার মধ্যে সেটা নেই। এখানে বাসদ মাহফুজের আলোচনা যে 6 রকমের তারা হেডলাইন দিয়েছেন: নির্বাচনের সংস্কার, সংবিধানের সংস্কার, নির্বাচনের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, পুলিশের সংস্কার, জনপ্রশাসনের সংস্কার এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার। এই 6 সীমায় তারা আমাদের অব্যাহতি দিয়েছে। এরপরে নিশ্চয়ই আরো সংস্কারের কথা আসবে। এই সংস্কারগুলো কি? একটা সংস্কার হচ্ছে যে আমরা যেন নিয়মিত ভোট দিতে পারি। ভোট দিতে না পারার ক্ষেত্রে যে কাজটা কাজ করে, আপনি ভোটে দাঁড়াতেও পারছেন না, যেহেতু এতে কোটি কোটি টাকার ব্যাপার। একটা সিট বিক্রি হয়েছে গত সরকারের প্রধানমন্ত্রী শুধু মেয়েদেরকে যে নমিনেশন দেওয়া হয় বাচ্চারা 40 কোটি টাকা, 60 কোটি টাকা, এর মতো তথ্য প্রতিবেদন আমরা পাচ্ছি এখন, পত্রপত্রিকা প্রকাশিত হচ্ছে। এক একটা আসনের বিক্রয় মূল্য ছিল এরকম 60, আরো বেশি হতে পারে, আমি দুটো পেয়েছি, একটা 40 একটা 60, এদের আমি চিনি যারা এগুলি কিনেছেন। তো এই যে তার মানে নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ নস্যাৎ হয়েছে, এর উপর আমাদের নির্ভর করা যাবে না। তাহলে আমরা এমন একটা নির্বাচন ব্যবস্থা কি করে করবো যাতে আমাদের প্রতিনিধি নির্বাচিত হবে, আমরা ভোট দিতে পারবো। আমি কয়েকটা সাধারণ উদাহরণ দিই, আমি নুরুল কবিরকে অনুসরণ করি যে জনসাধারণের জন্য একটা, আপনারা যে বিদেশে যান, এয়ারপোর্ট দিয়ে যান, আপনার পাসপোর্ট ছাড়া আরেকজনের পাসপোর্ট আপনি যেতে পারেন? সাদেক আলিম পারে, এটা ব্রিটিশ পাসপোর্ট থাকে একটা ভিতরে, কিন্তু আমরা তো পারি না, আমাকে টিপ দিয়ে যেতে হয় অথবা দেখাতে হয়, আমাকে ইমিগ্রেশন চেক করতে হয়। তো ভোটের সময় কেন আপনি একটা কালি লাগাইয়ে দেন যেটা আবার মুছে ফেলা যায়? কোনো মানুষ যদি তার ব্যাংকের টাকা সে ছাড়া আর কাউ তুলতে না পারে, দু একটা দুর্নীতি সব জায়গাতেই হয়, কিন্তু শতকরা 99 জন লোক তো নিজের টাকা নিজে তুলতে পারে যদি ব্যাংক কলাপস না করে, তাহলে ভোট কেন সে দিতে পারবে না? আপনার ভোট তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেয়ে পবিত্রতর জিনিস। অথবা বিদেশে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট থাকে, পাসপোর্ট আমরা কথা কথা বলি না, সরকার কারো কারো পাসপোর্ট আটকে রাখে, মাহমুদুর রহমান মান্নার পাসপোর্ট বহু বছর আটকে রাখছিল, কিন্তু সবার একটা পাসপোর্ট হওয়ার অধিকার আছে। আপনার ন্যাশনাল আইডি হয়েছে, এখন তারা আপনার সমস্ত জীবন তথ্য রেখেছে, কিন্তু আপনি ভোট দিতে পারছেন না কেন? যদি আপনি ভোট দিতে না পারেন তো আপনি নির্বাচন বন্ধ হয়ে যাবে। এই একটা সংস্কার যদি আপনি করতে পারেন, তাহলে এটা সংস্কার করতে কি কি লাগবে? এই যে আরপিও করে রাজনৈতিক দলকে সারা দেশে অফিস করতে হবে, এটা হচ্ছে মানুষকে রাজনৈতিক দল না করার জন্য বলা। যদি আমি রাজনৈতিক দল করতে চাই, আমাকে করতে না দেওয়ার একটা যুক্তি হতে পারে না। সেটা 2008 হোক আর 2006 হোক, এই সমস্ত আইন হচ্ছে সংবিধান বিরোধী। কারণ সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের মধ্যে আছে রাইট টু অ্যাসেম্বলি, মানে আমি নিজেকে অর্গানাইজ করতে পারবো, আমি সভা সমিতি করতে পারবো, অর্গানাইজ করতে পারবো, পার্টি করতে পারবো। এটা তো মৌলিক অধিকার দেওয়া আছে। কিন্তু এমন একটা আইন করলেন, আপনি ডান হাতে দিলেন বাম হাতে কেড়ে নিলেন। যে আইন সরাসরি সংবিধান বিরোধী, সেই আইন তো আপনা আপনি বাতিল হবে, শুধু একটা ডিক্লারেশন করলেও হয়। কিন্তু আমাদের জুডিশিয়ারি সেটা করছে না। তাহলে কেন করছে না? যদিও আমরা বলেছি ক্ষমতাকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, জনগণের হাতে কিছু মৌলিক অধিকার থাকবে যেগুলো সরকার কোনো অবস্থাতে লঙ্ঘন করতে পারবে না।